তো হাই ফ্রেন্ডস, চলো আজকে আমার ছাদ বাগানটা তোমাদের ঘুরে দেখাই। বলতে পারো একদমই ছোট্ট একটি ছাদ বাগান। ফার্স্ট আমি শুরু করেছি এই পড়াশোনার ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে। আমার খুব ইচ্ছা বাগানের, তো বাগান তো কোথাও পাই না, তো ছাদ বাগান তৈরি করার একটা খুব বড় ইচ্ছা আছে। তো একদমই ছোট্ট, জাস্ট শুরু করেছি বলতে পারো। এই দেখো, এই গাছগুলি আমি লাগিয়েছি, সবগুলোই নিজের হাতে লাগানো গাছ। এই জবা গাছটা কদিন আগে এনেছিলাম, তো আজকে একদম নতুন ফুল ফুটেছে। ফার্স্ট টাইম আজকে ফুল ফুটেছে গাছটা, ফার্স্ট ফুল ফুটেছে গাছটা। দুদিন জল বৃষ্টি হয়েছিল, তো মাটিগুলো একদমই শুকিয়ে গেছে। আমি রোজই জল দিই, তো বৃষ্টির কারণে জল না দেওয়ায় গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে। আজকে বিকেলে জল দেবো সব গাছগুলোতে। এইসব গাছগুলি আমি লাগিয়েছি, দেখো। মানে কটা বেগুন গাছ রয়েছে, তারপর একটা ঝিঙে গাছ লাগিয়েছিলাম, উঠছে সবে, মানে বেশি দিন হয়নি আমি গাছ তৈরি করেছি জিনিসগুলো, বেশি দিন একদমই হয়নি।